আজকের পর্বে আমি ডিম দিয়ে জালি কুমড়া ভাজি করে দেখাবো। একটু অন্যভাবে করলাম, বাট বিশ্বাস করেন এই জালি কুমড়া ভাজি একাই 100। এতে আর কোনো কিছু আসলে প্রয়োজন হয় না। শুধু জালি কুমড়া ভাজি করলেই ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। কুচি জালি কুমড়া নিয়ে কুচি কুচি করে কেটে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তাতে হলুদ এবং লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে এটার জুসটাকে আলাদা করে ফেলতে হবে। জালি কুমড়া জুস আলাদাভাবে বের করে ফেলে দিয়ে যদি জালি কুমড়া ভাজি করা যায় সেটা খেতে এতটাই মজার হয়। গরম ভাতের সাথে এই জালি কুমড়া ভাজি হলে সাথে মাছ, মাংস, ডিম কোনো কিছুরই প্রয়োজন নেই। তেলে সামান্য লবণ দিয়ে সেদ্ধ ডিম ভেজে নিতে হবে। সেম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন জালি কুমড়া ভাজি করব। পেঁয়াজ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে কাঁচামরিচ। ঝালটা একটু বেশি করে দিবেন, খুব বেশি ঝালও হবে না, আবার ঝালটা কম হলেও কিন্তু ভালো লাগবে না। একটি তেজপাতা এবং সামান্য জিরা দিলাম ফোড়নের জন্য। এরপর এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়া। তবে খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণে খুবই অল্প হলুদের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। কারণ প্রথমে কিন্তু আমরা হলুদ এবং লবণ দিয়ে জালি কুমড়া কষলিয়ে নিয়েছি, তো জালি কুমড়ার মধ্যে অলরেডি হলুদ রয়েছে। সামান্য পরিমাণ হলুদ না দিলে আবার কালার ভালো আসবে না, ফ্যাকাশে হয়ে যাবে। এরপর এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করতে যাবেন না, তাহলে ভাজিটা কিন্তু দলা পেকে ভর্তা ভর্তা হয়ে যায়। এ ভাজিটা হবে মোলায়েম, সফট এবং ঝরঝরে টাইপ। আর এটাকে এমনভাবে ভাজতে হবে এত সুন্দর একটা কালার আসবে এবং খুব সুন্দর ঘ্রাণ ছড়াবে যে পর্যায়ে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে আপনার ভাজিটা হয়ে গেছে। পোড়া পোড়া করে ফেলা যাবে না, কালো করে ফেলা যাবে না। ঢাকনাতে ঢেকে দিলে ভাজিটা বেশি ক্যাতক্যাতে টাইপ হয় আর কি। সো ঢাকনাতে ঢাকার কোনো প্রয়োজন নেই। ভাজি যখন হয়ে যাবে সেই পর্যায়ে ডিম দিয়ে জাস্ট এটাকে মিক্স করে নামিয়ে ফেলবেন। আমার এটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামানোর আগে দেখার সৌন্দর্যের জন্য আমি আস্ত কয়েকটি কাঁচামরিচ এবং সামান্য ধনিয়ার পাতা কুচি দিয়ে গার্নিশ করলাম। এটা পুরোই অপশনাল, দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি ভিডিও করেছি তাই দিলাম।